পর্যন্ত কোনোদিন কোরআনে কারিমের তেলাওয়াত করে নাই। আমাদের বহু স্ত্রীগণ আছেন 20 বছরের শেষ কোনোদিন কোরআনে কারিমের তেলাওয়াত করে নাই। আছে না নাই? জোরে বলেন। প্রতিদিন দেখে মোবাইল, প্রতি সেকেন্ডে সেকেন্ডে দেখে, সব কিছু তার ঠিক আছে, শুধু কোরআনের সাথেই দূরত্ব তৈরি হয়ে গেছে। শুধু কোরআনের সাথে দূরত্ব, আর সব ঠিক আছে। সিরিয়াল বলেন, সিনেমা বলেন, মুভি বলেন, ড্রামা বলেন, সব ঠিক আছে, কোরআনের সাথে শুধু সম্পর্ক নাই। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সেদিন আপনাকে আমাকে রবের সামনে এই অভিযোগে দাঁড়াতে হবে, এই অভিযোগে অভিযুক্ত হবে। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এজন্য আপনাকে আমাকে কোরআন শিখতে হবে। আর এই কোরআন শেখার জন্য এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হয়েছে। বন্ধুগণ, কোরআনে কারীম কেন শিখব, কেন পড়ব? সংসদ থেকে নিয়ে সমাজ পর্যন্ত, গ্রাম পর্যন্ত, ঘর পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব আর শিমাল থেকে জুনুব পর্যন্ত কেন কোরআন দরকার? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। গোটা বিশ্ববাসীর জন্য, তামাম পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মুক্তির জন্য আমার আল্লাহ কোরআনে কারিমকে বানিয়ে দিলেন পথ নির্দেশনা। সুবহানাল্লাহ। কোরআন যারা পড়বে, কোরআন যারা বুঝবে, তারা দুনিয়া আখিরাতে সফল কাম হয়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতি হয়ে যাবে। কারণ এটা মুক্তির পথে। যারা কোরআন পড়ে দুনিয়া আখিরাতে তারা মুক্তি পেয়ে যায়। কোরআন আপনাকে আমাকে আলোকিত পথ দেখায়। এই পৃথিবীতে আপনি আর আমি মুসাফির। ইমাম ইবনে কাসির আলাইহি রাহমা খুব সুন্দর একটা দৃষ্টান্ত দিয়েছেন। পৃথিবীতে আমরা যারা আছি প্রত্যেকেই একটা স্বপ্নের মতো জীবন যাপন করছি। একজন ঘুমন্ত ব্যক্তি যেভাবে স্বপ্ন দেখে, ঠিক তেমনি ভাবে এই পৃথিবীতে আপনি আমি বেঁচে আছি। পার্থক্য হলো স্বপ্ন দেখার জন্য চক্ষু বন্ধ করতে হয়, আর পৃথিবী নামক স্বপ্নে আপনাকে আমাকে বসবাস করার জন্য চক্ষু ফুটতে হয়, পৃথিবীতে আসা লাগে। আমার ভাইয়েরা, দুনিয়ার স্বপ্নের সমাপ্তি ঘটে চক্ষু বন্ধ হয়ে যাওয়ার মাধ্যমে, আর ঘুমে থাকা মানুষের স্বপ্ন শেষ হয় চক্ষু খোলার মাধ্যমে। যেরকম ঠিক কেনা বেঠিক? আমাদের যাদের চক্ষু বন্ধ হয়ে যাবে, সবাই মিলে কবরে নিয়ে রেখে আসবে। ঘুমালে স্বপ্নে যেমন দেখি আমরা কেউ বাড়ি করেছি, কেউ গাড়ি করেছি, চক্ষু খোলার সঙ্গে সঙ্গে বিছানায় শুয়ে আছি। আমার ভাইরা, দুনিয়া আসার পর আমাদের বহুজন এই স্বপ্ন দেখে, আমি এটা করব, আমি ওটা করব। কিন্তু বিশ্বাস করুন, দুনিয়াতে যাই করুক আর নাই করুক, অবশ্যই অবশ্যই মৃত্যুর মোলাকাত তার হবেই। সমস্ত স্বপ্ন চুরমার হয়ে যাবে, অবশ্যই তাকে কবরে যাওয়া লাগবে। কোরআনের পথে না চললে আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছা যাবে না, কারণ এ দুনিয়া অন্ধকার। এই যে প্যান্ডেলে এতগুলো লাইট ব্যবস্থা আপনারা করেছেন, লাইট থাকার কারণে আমরা একজন আরেকজনকে চোখে দেখতে পাচ্ছি। লাইট না থাকলে একজন আরেকজনকে দেখতে পারতাম না, অন্ধকারে দেখা যায় না। ঠিক তেমনি ভাবে মোটর সাইকেলে যদি লাইট না থাকে আর ভাঙা রাস্তায় যদি সেটা চলে, বিপদে পড়ার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে, বিপদে পড়ার সম্ভাবনা আছে। হঠাৎ এক জায়গায় দেখবে চাকা খুলেই রয়ে গেছে, মোটর সাইকেল বাদ দেন, হেঁটে হেঁটে যাচ্ছে, রাস্তা ভাঙা, হোঁচট খেলে দাঁত ভেঙে যাবে, নাক ফেটে যাবে, হাঁটু ফেটে যাবে, পা ভেঙে যাবে। আবার যদি তার সাথে লাইট থাকে, চাই সেটা মোবাইলের হোক, চাই সেটা গাড়ির হোক, চাই সেটা মোটর সাইকেলের হোক, লাইটের আলো দিয়ে সে পথ দেখে দেখে নিরাপদে তার গন্তব্যে পৌঁছে যাবে। এটা হলো কোরআন, এটা হলো সুন্নাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পৃথিবীকে আল্লাহ আলোকিত করেছেন দুটি মাধ্যমে, একটা হলো চাঁদ আর একটা হলো সূর্য। রাতকে আলোকিত করে চাঁদ আর দিনকে আলোকিত করে সূর্য। কথা কি বোঝাতে পারছি? দুনিয়া আখেরাতকে আমার আল্লাহ আলোকিত করার জন্য দিলেন কোরআন আর সুন্নাহ। যারা কোরআন সুন্নাহ পড়ে, মানে, জানে আর কোরআন সুন্নাহর পথ মেনে চলে, তারা দুনিয়া আখেরাতকে আলোকিত রাস্তা দেখে দেখে আল্লাহর চূড়ান্ত গন্তব্য জান্নাতে পৌঁছে যায়। আমার ভাইয়েরা, পথিক যেমনি পথে বের হলে পরে আলো থাকলে নিরাপদে গন্তব্যে পৌঁছে যায়, আলো না থাকলে হোঁচট খেয়ে পড়ে যায়, আলো না থাকলে সাপে কামড় দেয়, আলো না থাকলে হাত পা ভেঙে ফেলে, নিরাপদে পৌঁছতে পারে না। ঠিক তেমনি ভাবে পথিকের কাছে যদি আবার আলো থাকে, আলো দিয়ে দেখে দেখে নিরাপদে তার বাড়ি পৌঁছে যায়, গন্তব্যে পৌঁছে যায়, মুসাফির তার সফরের গন্তব্যে পৌঁছে যায়।
কোরআন আর সুন্নাহ হলো প্রত্যেকটা মানুষের জন্য আলো। যার কাছে কোরআন সুন্নাহর আলো থাকে, সে কোরআন সুন্নাহর আলো দিয়ে দেখে দেখে মাদকের অন্ধকার থেকে বেঁচে যায়, জেনার অন্ধকার থেকে বেঁচে যায়, চুরির অন্ধকার থেকে বেঁচে যায়, দুর্নীতির অন্ধকার থেকে বেঁচে যায়, জনগণের সম্পদ মেরে খাওয়ার অন্ধকার থেকে বেঁচে যায়, চুরি ডাকাতির অন্ধকার থেকে বেঁচে যায়, সমস্ত অন্ধকার থেকে বেঁচে দুনিয়া পার হয়, কবর কোরআন সুন্নাহর আলো দিয়ে দেখে দেখে পার হয়ে যায়, মিজান পার হয়, পুলসিরাতের পুল পার হয়ে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে যায়। আল্লাহু আকবার, চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। সে আলোকিত পথ এই মাদ্রাসাগুলোতে দেখানো হয়। সে আলোকিত পথ চলতে গেলে কি লাগবে, কিভাবে চলবো, এটা ট্রেনিং করানো হয় এখানে। আল্লাহ প্রত্যেক আলেমকে হক্কানি আলেম বানিয়ে দিন, প্রত্যেক তলবে আলেমকে হক্কানি আলেম হিসেবে কবুল করুন। এই জন্য এই মার্কাজগুলো খোলা হয়েছে, যেন এক একজন হক্কানি আলেম এখানে তৈরি হয়। কোরআনেও আমার আল্লাহ এই জন্য বলেছেন, সূরা ইব্রাহিম প্রথম আয়াত, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জন্য পাঠিয়েছেন যাতে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারে থাকা উম্মতকে কোরআন সুন্নাহর আলো দিয়ে দেখিয়ে দেখিয়ে আলোকিত পথের দিশারি বানিয়ে দিতে পারেন। এই জন্য আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। যার জিন্দেগিতে কোরআন আছে তার দুনিয়াও আলোকিত, তার আখিরাতও আলোকিত। কোরআন সুন্নাহবিহীন জীবন অন্ধকারাচ্ছন্ন, দুনিয়ায়ও আখিরাতেও হাসরের মাঠেও। যার জিন্দেগিতে কোরআন নাই, যার জিন্দেগিতে সুন্নাহ নাই, হাসরের মাঠে অপরাধীদের কাতারে দাঁড়াতে হবে। আর সে অপরাধীদের কাতারে দাঁড় করাবেন স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি ভয়াবহ একটু চিন্তা করে দেখি। কোরআন পড়ি, কোরআন অনুযায়ী জীবন গঠন করি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাই তো আমার আল্লাহ কোরআনে কারিমে অন্য জায়গায় কোরআনে কিতাবকে, কোরআনকে কিতাবকে যেন আঁকড়ে ধরি, তাই বলছেন সূরা আরাফ 170 নম্বর আয়াত, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব ওয়া আকামুস সালাতা ইন্না লা নুযীউ আজরাল মুসলিহিন।
আল্লাহর কিতাবকে যারা আঁকড়ে ধরে সালাত কায়েম করে, আমার আল্লাহ বলেন মুসলিহিনের আমল আমার আল্লাহ কখনো নষ্ট করেন না। মুসলিহিনের আমল কেন নষ্ট হয় না? তার নিয়ত থাকে সালাত আদায় করছি তো রবের জন্য করছি, কোরআন পড়ছি তো আমার আল্লাহর জন্য পড়ছি, নামাজ কায়েম করে তো আল্লাহর দেখানো পথে আদায় করে, নতুন করে নামাজের কোনো নিয়ম বানায় না। ঠিক কিনা বেঠিক জোরে বলেন। হঠাৎ একদিন এক ভাই একটা ভিডিও পাঠালেন, নামাজ আদায় করছে, এমন হচ্ছে তামাশা করছে। সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈ, আইম্মা মুজতাহিদিন কেউ এভাবে নামাজ আদায় করেন নাই। হক্কানি ওলামাদের তরফ থেকে, পক্ষ থেকে এভাবে নামাজ আমরা দেখিও নাই। নামাজ আদায় করছে ভয়ঙ্কর ভাবে, আবার ইমামও সেজে গেছে। ইমামুজ্জামান, গুলিস্তানের কামান, মুজাদ্দিদুজ্জামান, বুঝেন না কত কিছু যে লাগাইছে আল্লাহ আলাম। নামের আগে 32টা টাইটেল। সুন্নাহ ব্যতি রেখে কোন ব্যক্তি কামেল মুমিন হতে পারে না। ভালো করে বুঝে রাখেন, যারা আপাদমস্তকে সুন্নাহ নাই এ তো পরিপূর্ণ মুমিনই না, ইমাম হয় কেমনে? আপনি আর আমি কতটা ভ্রষ্টতার মাঝে থাকলে পরে এমন ব্যক্তিকে ইমাম বানাই। এই সমস্যার কারণ কি জানেন? কোরআন থেকে দূরে সরে যাওয়া। আপনি আমি যত কোরআন থেকে দূরে সরেছি, জাহেলদেরকে, মূর্খদেরকে, জালেমদেরকে আমাদের মাথার উপর বসিয়েছি, নেতৃত্বে বসিয়েছি, কোনো কারণ নেই। এই জন্য সালাত আদায় করবে, এই সালাত, এই নামাজ রবের আরশ পর্যন্ত পৌঁছাবে না। প্রথম আসমান থেকে ফেরেশতারা ধরে তার চেহারা উড়ে মারবে, না তোর এই নামাজ আমার তবে দরকার নাই। কারণ নামাজে গিয়েছে মানুষকে খুশি করানোর জন্য, লোক দেখানোর জন্য, নির্বাচনে ভোট পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আর নাই, সারা বছর দেখবেন নামাজে নাই, হঠাৎ মানে এলাকার মসজিদে পাঁচতলা টুপি পরে প্রথম কাতারে ধর্ম ব্যবসা করতে গিয়েছে, সালাতে যায় নাই, এই জন্য তার নামাজ রবের কাছে কবুল হবে না। আমার বন্ধুগণ, কিতাবুল ঈমানে নবীজি বলেছেন, হাদিস মুসলিম শরীফের প্রথম হাদিস কিতাবুল ঈমানের, ইবাদত করবে তো এমন ভাবে করবে যেন আল্লাহকে দেখে। আল্লাহকে দেখার মতো যদি অন্তর্দৃষ্টি না হয়, তাহলে এমন ভাবে করবে যে তার আল্লাহ তাকে দেখেন। ওই লোক যে মসজিদে যায়, আল্লাহকে দেখার অন্তর্দৃষ্টি তো নাই, এখন যখন যায় আল্লাহকে দেখাতে যায় না, বরং মানুষকে দেখাতে যায়। যেরকম ঠিক কিনা বেটি? এমন নামাজি নামাজ আদায় করবে, এমন যাকাত আদায়কারী যাকাত আদায় করবে, এমন হাজী সাহেব হজ করবে, কিন্তু তার হজ, তার নামাজ, তার ইবাদত, তার রোজা, তার যাকাত আল্লাহর আরশ পর্যন্ত গিয়ে পৌঁছায় না।
একটা নেকি এমন আল্লাহর কাছে কবুল হয় না। ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন, মুসলিহিনদের আমল আল্লাহ নষ্ট করেন না, কারণ তার রবের আরশে পৌঁছায়, সুরক্ষিত থাকে। যে মানুষটা কোরআন সহি হালাল হারাম মেনে চলে, ইবাদত করে তো আল্লাহকে খুশির জন্য করে, আল্লাহ আল্লাহ রাসূলের দেখানো পথে করে, সে মুসলিহিন। আর মুসলিহিনের আমল সরাসরি রবের পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহর কাছে জমা থাকে। হাসরের মাঠে যখন দাঁড়াবে, আল্লাহ বলবেন, এই নাও তোমার সালাত, এই নাও তোমার সিয়াম, এই নাও তোমার যাকাত, এই নাও তোমার হজ। আমার আল্লাহ তার ডান হাতে আমলনামা দিয়ে বলবেন, বান্দা যাও আল্লাহর জান্নাতে ঢুকে যাও। বহু জাহান্নামী দাঁড়িয়ে বলবে, আল্লাহ এত সালাত আদায় করলাম, আমার নামাজ আমার সালাত কেন তোমার কাছে আসলো না? আমার ভাইয়েরা, কোরআন বিশুদ্ধ নাই। যেরকম ঠিক কিনা বেঠিক? 20 বছর তাহাজ্জুদ মিস করে নাই। সমস্যা হলো কোরআনে কারীম বিশুদ্ধ নয়, কিভাবে আল্লাহর কাছে তার এই নামাজ কবুল হবে? কোরআন বিশুদ্ধ না হলে নামাজ বিশুদ্ধ হয় না। আল্লাহর কাছে কোন নামাজ পাঠাবো আপনি? আর আমাদের এই মাদ্রাসার মক্তবের বাচ্চার কাছে জিজ্ঞেস করেন, নামাজ ভাঙার কারণ 19টি, তার প্রথমটাই হলো নামাজে কেরাত অশুদ্ধ পড়া। যার কেরাত অশুদ্ধ তার নামাজ হয় না। এই নামাজ মানুষকে দেখানোর নামাজ, এটা আল্লাহকে সন্তুষ্ট করার নয়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আপনাদের পার্শ্ববর্তী এক জায়গায় নামাজে দাঁড়িয়েছে একদিন, এসি মসজিদ, বড় মসজিদ। আমার ডান পাশে এক মুসল্লি দাঁড়িয়েছেন, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ছেন, তিনিও পড়তেছেন, কিন্তু তিনি জোরে পড়ছে না, ফিস ফিস করে পড়ছে। আলহামদুলিল্লাহ, এটা জোরে পড়াচ্ছে আরো ক্ষতিকর। পাশে যে আছে তার মনোযোগ নামাজের দিকে নেওয়ার কোনো সুযোগই নেই, তার ফুসফাসের কারণে। নামাজে দাঁড়িয়েছে, সালাত আদায় করেছে। আমি ভাবলাম সে সূরা ফাতিহা পড়ছে হয়তো বা ওই হাদিসের দিকে লক্ষ্য করে যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, ধরে নিলাম আপাতত। আচ্ছা ঠিক আছে পড়ুন। সূরা ফাতিহা শেষ। এমন মুসল্লি আমার জিন্দেগিতে দেখবো এটা আর কোনোদিন কল্পনাও করিনি। সূরা ফাতিহা ইমাম সাহেব শেষ করেছেন, ইমাম এক সূরা শুরু করেছেন, সে আরেকটা শুরু করছে। কারণ ইমাম যেটা শুরু করেছেন সে সেটা পারে না।
এটা কোন তরিকার নামাজ? এই নামাজ পরকালে আপনার আমার কোনো কাজে আসবে না। নামাজ আদায় করছে কিন্তু দুঃখজনক পবিত্রতায় হাসিল হয়নি, কিভাবে নামাজ কবুল হবে? আমি নিজের চোখে এরকম বহু ঘটনার সাক্ষী, লন্ডনে, আমেরিকাতে, কানাডাতে নিজের চোখে দেখছি। চুল কেটেছে, বেশিরভাগ কৃষ্ণাঙ্গ মুসলিম যারা, তাদেরকে দেখেছি, কালো মুসলিম এই সব দেশে দেখেছি। কয়টার কথা উদাহরণ দিই। চুল কেটেছে, চুলগুলো সব দিকে এরকম সমান, এটাকে আবার বেনি করেছে, বেনি বেঁধেছে, ওই যে পাটের দড়ির মতো যেরকম এরকম ফেলে রাখে না, এরকম করে চারদিকে ফেলে রাখছে। মসজিদে প্রথম কাতারে গিয়ে দাঁড়িয়েছে নামাজের জন্য। চিন্তা করা যায়, যার পবিত্রতা হাসিল হয় না তার নামাজ হয় না। কিভাবে আপনার আমার নামাজ বিশুদ্ধ হবে? আল্লাহর কসম, এই নামাজ আল্লাহর আরশ পর্যন্ত গিয়ে কখনো পৌঁছাবে? ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম, হুজুর এই অবস্থা মুসল্লির। ও তার আগে এক ভাতিজাস, তাকে জিজ্ঞেস করলাম যে এরকম করে মসজিদে এসেছে, বলছে আঙ্কেল তুমি এটা বুঝবা না চাচ্ছ। আমি বললাম আমি তো এই প্রজন্মের ছেলে পেলে বেটা, এই আমি বুঝবো না মানে? বলছে এটা ডিজাইন, ডিজাইন, ফ্যাশন। বুঝেন নাই কথা, এটা ফ্যাশন। ফ্যাশন হতে পারে ইহুদি নাসারার, মুসলমানের না, নবীজির না, ইসলামের না, কোরআনের না। ঠিক কিনা বেঠিক জোরে বলেন। এখন আমাদের সন্তানদেরকেও দেখা যায় ইহুদি নাসারার ফ্যাশন নিয়ে মসজিদে গিয়ে দাঁড়ায় মুসলমান দাবি করে। এরা মুসলমান নয়, এদের ইসলাম আর ঈমান ওদের পথে কোরআন আর সুন্নাহর ঈমান না। যেটা ধারণ করেছে এটা কোত্থেকে পেয়েছে? তার মতো করে সে একটা পথ বানিয়েছে। আমার যেমনি মন চাইলো এমনি, ওই যে সূরা ফাতিহার পরে হে এক সূরা পড়ে, ইমাম সাহেব আরেক সূরা পড়ে, এটা সে বানিয়ে নিয়েছে। কেন আপনি পড়লেন না? কেন কোরআনে কারীম পড়েন না? কেন মাদ্রাসায় পড়েন না? কেন করছে? বাধাটা দিয়েছে কে? বাঁচতে হলে জানতে হবে, কোরআন সুন্নাহ জানতে হবে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? বাঁচতে হলে জানতে হবে, কোরআন সুন্নাহ জানতে হবে। বাঁচতে হলে ইহুদি নাসারাদের থেকে জানতে হবে না, কোরআনে কারীম থেকে, কোরআনে কারীম বুঝেন। ইমাম সাহেবকে বললাম, হুজুর এই যে এমন করে চুল রেখেছে, পার্লারে গিয়ে নাকি 20-25 হাজার টাকা খরচ করে বাংলাদেশের চুলগুলা এরকম, বুঝেন নাই, পাটের দড়ি বানাইছে, চারদিকে রাখছে, নামিয়ে রেখেছে। আপনি যদি মিষ্টি কুম অর্ধেকটা করে ভেতর ফেলে দিয়া টুকরা টুকরা করে যদি ক্যাপ বানান, যেরকম এখান থেকে চারদিকে পড়ে থাকবে, তার চুলগুলো এরকম পড়ে আছে। কথা বুঝেন নাই, বেনি বাঁধা। সে মনে করছে তাকে তো সুপার হিরো লাগতেছে, আসলে মসজিদে যে জুতা চুল লাগতেছে এটা তার খবর নাই। কথা বলেন না কেন? এটা কোনো ফ্যাশন হতে পারে?
ইমাম সাহেবকে বললাম, হুজুর তার যদি গোসল ফরজ হয়, এই ছেলে ফরজ গোসল আদায় করবে কেমনে? চুল তো জট বাঁধা, গোসল তো হবে না, পবিত্রতা হবে না। এগুলো বলা দরকার। হুজুর বলতেছেন এমনিই তো আসে না, তাও আসছে। এটা যদি বলি তাহলে আসবেই না। বাস্তবতা, বাস্তবতা। কারণ এখনকার যুবকরা এতটাই কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গেছে যে জয় শ্রীরামের স্লোগান দিয়ে সে যে তার ঈমান হারা হয়ে যাচ্ছে তার খবরই নাই। দলের জন্য, পদের জন্য, পদ টিকিয়ে রাখার জন্য কাফের মুশরিক হয়ে যাওয়ার প্রতিযোগিতা তৈরি হয়েছে। কারণ কোরআনের জ্ঞান তার মাঝে নাই, সে দলের জন্য ঈমানবিহীন জিন্দেগি পার করছে। করা যায়? উচিত ছিল যে কোনো মূল্যে ঈমানের উপর অটল অবিচল থাকা, আর সামান্য একটা পদের জন্য জয় শ্রীরামের স্লোগান দিচ্ছে। আপনার আমার ভাই বোনদের কথা বলতেছি, আকাশের কোনো ফেরেশতার কথা না। আমাদের কারো সন্তান সে গিয়ে খোঁজ নিয়ে দেখেন, কারো বাবা, কারো চাচা, কারো ভাই, কারো বোন। ইমানের কোন পর্যায়ে আপনার আমার হালত একটু চিন্তা করে দেখেন। এগুলো করা যাবে না। হাসরের মাঠে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার ইবাদত, আমার নামাজ 20 বছর তাহাজ্জুদ বাদ দিন, আমার তাহাজ্জুদ গেল কোথায়? আল্লাহ বলবেন তাহাজ্জুদের সালাত আমার আরশ পর্যন্ত পৌঁছায়। আর যে মুসলিম তার উদ্দেশ্য আল্লাহকে খুশি করা, এজন্য সালাত আদায় করেছে, নামাজ কায়েম করেছে। যে মুসলিম তার তিলাওয়াত সহিহ, যে মুসলিম তার পদ্ধতি সহিহ, সালাত আদায় করেছে, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশে পৌঁছেছে। হাসরের মাঠে আল্লাহ তার এগুলো দিয়ে সম্মানিত করে জান্নাতে ঢুকায় দিবেন। এজন্য বন্ধুগণ, আমার কোরআনকে আমার আল্লাহ সহজ করে দিয়ে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। সূরা কামার 27 নম্বর পারা, একবার না, দুইবার না, তিনবার না, চারবার বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর। 17 নম্বর আয়াত সূরা কামারের, 22 নম্বর, 30 নম্বর আয়াত, 40 নম্বর আয়াত। আবার বলেছেন আমি কোরআনকে সহজ করে দিয়েছি আমার ভাইরা। এই জন্য কোরআন সহজ। আর কোরআন সহজ দেখে দেখবেন 8 বছরের 10 বছরের বাচ্চারা অনবরত রবির কালাম পড়ে পড়ে শেষ করে দেয়। 8 মাসে হাফেজ হয়ে যায়, 6 মাসে হাফেজ হয়ে যায়, 1 বছরে হাফেজ হয়ে যায়, 3 মাসে হাফেজ হয়ে যায়। এটা কোরআনে কারীমের মুজিজা। তামাম পৃথিবীতে অন্য কোন ধর্মগ্রন্থকে এভাবে মুখস্থ করেছে নজির দেখাতে পারবেন না।
বিগত দিনগুলো গেলে হতো হুজুর খবর রাজনৈতিক ওয়াজ করেন না, আরে রাজনৈতিক ওয়াজ করবো না। আমি তো বলবো যখন ঘোরেন তার চরিত্র ফুলের মতো পবিত্র, মতো পবিত্র। এখন ওটা যদি রাজনৈতিক স্লোগান শ্রেষ্ঠ মানুষ যদি হতে হয়, জীব যদি হতে হয়, তাহলে সৎ কাজের আদেশ দেয়া লাগবে, অসৎ কাজ থেকে বাধা দিতে আদেশ দেয়া লাগবে, অসৎ কাজ থেকে বাধা দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? এখন ব্যক্তি যদি অসতের সাথে জড়িত থাকে তাকে বলতে হবে, সমাজ যদি থাকে তাকে বলতে হবে, দল যদি থাকে তাকে বলতে হবে, রাষ্ট্র যদি থাকে রাষ্ট্রকে বলতে হবে, সরকার যদি থাকে সরকারকে বলতে হবে, মন্ত্রী যদি থাকে মন্ত্রীকে বলতে হবে, এমপি থাকলে এমপিকে বলতে হবে। কথা বলে ঠিক কিনা? এর সাথে মুমিনের কোনো আপোষ হতে পারে না। ভালো করে মাথায় রাখেন। আগে রাজনৈতিক ওয়াজ করেন, এখন গেলে সব করল, আগে কানে এখন আর কোনো অসুবিধা নেই, আমরা সব আমরা বলে আপনার পড়া ছিল কে? পড়া বলে কথা একেবারে খারাপ না। মঞ্চগুলোতে গিয়া এই ওয়াজ করা যাবে, ওই ওয়াজ করা যাবে। আম্মুকে যদি জিজ্ঞেস করে আপনি 5 মিনিট একটু ওয়াজ করেন, তাহলে জামা কাপড় নষ্ট হয়ে যাবে। সে গিয়ে হুজুরকে গায়ে এই ওয়াজ করবেন, এটা করেছেন। মসজিদগুলো একটা নিয়ন্ত্রিত রাজনৈতিক অফিস হয়ে গেছে। বুঝলেন না কথা বলেন না কেন? ঠিক কিনা? আগামী সপ্তাহ থেকে চাকরি নেই। একটু ভালো করে বোঝার চেষ্টা করি। শুধু তাই না, কোরআনের কথা কিছুদিন আগে মুনাজাত করতে গেলে কেরাত লম্বা হলে চুলকানি শুরু হয়েছে। কোরআন হাদিসের বক্তব্য দেওয়ার কারণে একা পাল্টাইছে না। সমস্যা কি? মসজিদের দল নিয়ে ঘর, এখানে আল্লাহর দলের লোক আসবেন, কারণ এটা আপনার রাজনৈতিক দলের অফিস নয়, আল্লাহর দল।
মসজিদগুলোকে আপনার অফিস বানায় নিচ্ছে। খতিব সাহেব আমগুলো কথা বললে তার নেতা খেতাদেরকে খুশি করে বললে তাদের এই অবস্থা হয়ে গিয়েছিল। আমার দিল কি আছে চিন্তা করে দেখেন। আর আমরা সবাই দেখি কোরআনে কারীমের তেলাওয়াত বিশ্ববিদ্যালয়ে আক্রমণ হয়েছে, যারা কারি সাহেব তাদের উপর আক্রমণ করা হয়েছে। কেন কোরআন তেলাওয়াত করা যাবে না? ওখানে তো পূজা হয়, আমরা বাধা দিয়েছি, কথা বলেন না, দিয়েছি, হয়ে অশ্লীলভাবে অনেকে হাঁটাচলা করে বাধা দিয়েছি, দেশের বাধা দিয়েছে। কোরআন তেলাওয়াত অসুবিধা কোথায়? কোরআনের কথা বলছি, মসজিদ একটু লম্বা কেরাত হয়ে বিরক্ত হয়ে যায়। বিশ্বাস করুন, জানেন এই জন্য সমাজের সাথে দূরত্ব তৈরি হয়েছে। এখন মনে করে কোরআনের কথা বললে মন্ত্রীর গায়ে লেগেছে। তুমি কোরআন কারণে জানেন এটা আল্লাহর বক্তব্য, তুমি করছো এটা রাজনৈতিক, রাজনৈতিক আলেমের কিছু আসে যায় না। আল্লাহর কথা আলেমকে বলতেই হবে। তুমি তোমার নেতার গোলাম হতে পারো। কথা আমার ভাইরা, কাফিরদের কোরআনের প্রেম আরো বেশি। অনেক সময় দেখি জুমা নামাজ পড়ে, জুমার কেরাত যদি একটু লম্বা আছে, পিছনে ওই সমস্ত মুনাফিকরা সারা সপ্তাহ দেখবেন কোনদিন মসজিদে আসে না। একদিন জুমাবার এসে ইমাম সাহেবকে লোকমা দেয়, হুজুর এত লম্বা কেরাত করলে মোল্লা মানুষ তো খাওয়ান দাওয়ানোর টেনশন নাই, পরের আরে হ্যাঁ, কোরআনের বিরুদ্ধে বাড়ি বাধা দিচ্ছে। কোরআন শুনতে শুনতে আজ যখন সকাল হয়ে গেছে, হয়ে গেছে। তুমি এমন করে যদি কোরআন শুনতে চলে আসি, লাতের মানাতের উপাসনাকারী কাউকে খুঁজে পাওয়া যাবে না। মানুষ যেন আমাদেরকে পারবে। আজকে এসেছো এসেছো কথা, আগামী কাল থেকে খবরদার আসা যাবে না। বাড়ি গিয়েছে। আমার আল্লাহ কয়, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা।
আল্লাহ কালাম কবি কবিতা নয়, জাদুকরের কোনো মন্ত্র নয়, ঠিক কিনা বেটি? আরো শান্ত হয়ে গেছে, কড়া ওয়াদা হয়েছে যাব না। উপর আল্লাহ ওহীটা নাযিল করেন, কারণ হলো ওহী আসা বন্ধ হয়ে গেছে, কিন্তু নবীর জীবন তখন আল্লাহ ওহী পাঠাতেন, ঠিক কিনা বেটি? ঘুম হয় না, আল্লাহ কি নাযিল করছেন আজকে শুনতে হবে। মন যখন শান্ত না, ভেবেছে আজকে তো ওয়াদা আজকে ওয়াদা করেছে, তার মানে আবু জাহেল ভাবলো আজকে আবু সুফিয়ান আর আখনাস আসবে না, আবু সুফিয়ান ভাবলেন আজকে আবু জাহেল আর আখনাস আসবে না, আবু আখনাস আবু জাহেল আবু সুফিয়ান আমি একা একা গিয়ে একটু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনে আসি। এক একজন ভেবে ভেবে হাজির। তিন দিন কোরআন শুনে শুনতে শুনতে সকাল হয়ে গেছে, আবার দেখা হয়ে গেছে। কই নেতা আজকে দেখা যায় তুমি এসে হাজির হয়ে গেলে। একজন আরেকজনকে কয়, দেখো এত কড়াকড়ি ওয়াদা করি, কিন্তু কোন দাম তোমাকে আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে নিয়ে আসে। এখন ওরাই বলে, দেখো আমরা কেউ মুহাম্মদকে পাগল, কেউ বলে জাদুকর, কেউ বলে কবি, কেউ বলি গণক, কেউ বলি বিভ্রান্ত বিপথগামী। বিশ্বাস করো, মুহাম্মদ যদি আল্লাহর সত্য রাসূল না হতেন আর কোরআন।